হ্যাঁ দাঁড়ান, আমরা সায়েরা সব একসাথে দেবো, কবিরা তো আলাদা আছে। আমাদের অফিসের চাবি কার কাছে আছে? কি? হ্যাঁ দিচ্ছি। আমি আমাদের যেভাবে শিডিউল ছিল সেই অনুযায়ী এখন আমি আমাদের সভাপতি আলহাজ মোহাম্মদ আলী হালদার সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করব। যেভাবে আমাদের শিডিউল ছিল আমরা ঠিক সেইভাবে এগোবো। আমাদের আরও কাউন্সিলর আছে, তারা দুজন আসবেন এবং আমাদের এমএলএ সাহেবেরও আসার কথা আছে ইনশাল্লাহ। আমাদের আমির আলী ভাই আগেই চলে এসছেন, ওনাদের একটা আলাদা পর্ব আছে, যদি ওনারা এসে যান তাহলে সেই একত্রিত আমরা সেই কাজটা শেষ করব।
আসসালামু আলাইকুম। বাংলা ইসলামী গজল লেখক সমিতির পরিচালনায় আজ মরহুম কবি আলহাজ নূর হোসেন সাহেবের স্মরণ সভা, তার সঙ্গে সঙ্গে অনেক কিছু জড়িয়ে রয়েছে। আমি নূর হোসেন সাহেব সম্বন্ধে দু একটা কথা বলতে চাই, যেটা আমি জানি। উনি স্রেফ কবি ছিল না, ওনার ভিতরে এমন একটা জ্ঞান ছিল, সে জ্ঞান সকল মানুষের ভিতরে ছিল না। যেসব কবি চলে গিয়েছেন সেভাবে আর কবি জন্মাবে না। যেমন আবুল কালাম সাহেব, নূর হোসেন সাহেব, নূর মোহাম্মদ সাহেব, রুহুল আমিন সাহেব, শফি সাহেব আর আনসার সাহেব, অনেকে হয়তো আমার দু একটা নাম মনে হচ্ছে না। যেসব কবি কবিতা লিখে গিয়েছেন সেসব কবি সেভাবে আর জন্মাবে না।
সাহেবদেরকে একসাথে করে দেবো।
কিন্তু গজল লেখা কি বন্ধ হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে না। তাদের পুত্র এবং বিভিন্ন রকম নতুন ছেলেরা তারা তৈরি হচ্ছে এবং আল্লাহ তাদেরকে হেফাজত করুন লেখার জন্যে, ভালো লিখে তারা এই মাহফিলগুলোকে আরও উজ্জীবিত করবে। তার সঙ্গে সঙ্গে একটা কথা বলে রাখি, এই যে গজল সমিতি যে এই স্টেজ বা এই প্রোগ্রামটা যারা করেছে, বিশেষ করে এবং কিছু পাঠক আছে, এরা 15 থেকে 22 দিন যেভাবে পরিশ্রম করেছে তার তুলনা করা যাবে না। তার ফলই আজ এখানে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে এবং এই পরিবেশে করার জন্য ওরা বহু পরিশ্রম করেছে। আমি মাঝখানে হয়তো এক সপ্তাহ ছিলাম না, কিন্তু আমারও কাজ না এটা, আমার বয়সের সাথে সাথে আমাকে একটু পিছন হাঁটতে হচ্ছে, কিন্তু এরা যা পরিশ্রম করেছে এ পরিশ্রমের কিছু আমি দিতে পারবো না, মূল্য দিতে পারবো না। তো এরপরে আমি নুর হোসেন সাহেব সম্বন্ধে দু একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। শিডিউলটা তানভীর কালামি পড়বে, কেন অনেকটা লেখা। আমি নূর হোসেন সাহেব সম্বন্ধে অনেক আগে থেকে ওনাকে জানি যে আমার এই গজল সম্বন্ধে আমার 50 বছরের অভিজ্ঞতা আছে। আমি নূর হোসেন সাহেবের সঙ্গে ওঠা বসা করতাম এবং ওনাকে মানে এত শ্রদ্ধা করতাম যে একটা বাপের সাথে ছেলের যে সম্পর্ক সেইভাবে আমি ওনাকে সম্মান করতাম। তো সেই জন্য ওনার কথা দু একটা বলে আমি আমার বক্তব্য শেষ করব। একদিন একটা ঘটনার কথা বলি। আমি ওনাকে এত ভালোবাসতাম, এত বিশ্বাস করতাম, ওনাকে দিয়ে আমি ডেকে এনে ঘরে ফতেহা করাতাম বা কোনো অনুষ্ঠান হলে ফতেহা করতাম। তো একদিন একটা ঘটনায় আমি দেখে খুব আশ্চর্য হয়ে গেলাম। আমার বিয়ে বাড়ি ছিল একটা, সেই বিয়ে বাড়িতে আমি ওনাকে, দাদা আমার যে বিয়ের অনুষ্ঠানটা আছে আপনি ফতেহা করবেন, তো আমি ডেকে এনেছিলাম ঠিক 12টার সময়। তখন অনেক কিছু হয়ে গিয়েছে, খাবার দাবার প্রোগ্রাম বাকি। তো উনি যখন আমার বাড়ির মধ্যে ঢুকছে, আমার যে রাস্তার মধ্যে ঢুকছে, সেখানে একটা কার্পেট বিছানো ছিল। যখন কার্পেট বিছানো ছিল, সেই কার্পেটে উনি নিজে যেতে চাইল না, উনি জুতোটা হাতে করে নিল। আমি কিচ্ছু বুঝতে পারিনি, আমার বোঝার ক্ষমতাও নেই। জুতোটা হাতে করে নিয়ে, যেখানে আমরা মোটামুটিভাবে দেখ বলি, সেই দেখ বা হাঁড়ি বলি, সেই হাঁড়িটা গিয়ে ফতেহা করার জন্যে গেলেন। সেখানে উনি জুতোটা পায়ে দিলেন খালি মেঝেতে, খালি মাটিতে। ফতেহা হলো। ফতেহা হয়ে যখন ফেরত আসছে, ওনাকে আমি প্রশ্ন করলাম, দাদা আপনি এই জুতোটা কেন খুলে নিলেন? তখন আমি ওনাকে জিজ্ঞেস করলাম, উনি তার উত্তর দিল, হালদার সাহেব তুমি জানো না, এই কার্পেটটার দিকে চেয়ে দেখো আর গম্বুজের খেজরার দিকে চেয়ে দেখো, কিরম মনে হচ্ছে তোমার, আমি এর ওপরে জুতো পাইতে যাবো কি করে? তো আমার শুনে আক্কেলটা খাটা হয়ে গেল, আমার তখন কিছু করার নেই। তারপর থেকে আমি যখন ওখানে কোনো কার্পেট গ্রিন পড়তো, আমিও জুতো হাতে করে নিয়ে চলে যেতাম। তো এইসব লোককে চিনতে পারা যাবে না। চিনতে যেমন উনি বলেছিলেন না, নিজেকে চিনি না, জীবন গেল, খোদা তোমাকে চিনিও কেমন গেল। তো আমরা চিনতে পারলাম না, উনি চলে গেল। তো সেই জন্যে আমি আর কোনো বক্তব্য করবো না। শিডিউলটা তানভীর কালাম পড়ে আপনাদের সামনে শোনাবে। আর আমার মনে হয় যে গজলটা মদিনার জ্যোতি গেয়ে গেল, এরম দু চারটে যদি গজল এখানে গায়, যারা গজল বুঝনেওয়ালা তাদের মাথা ডিস্টার্ব করবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফিজ।
ধন্যবাদ, ধন্যবাদ আমাদের সভাপতি জনাব মোহাম্মদ আলী হালদার সাহেব। এখন আমাদের যে সমস্ত অতিথিদের আমরা আমন্ত্রণ করেছিলাম, এখন আমাদের আরবি রাজুদা, তাকে আমাদের বরণ করে নেবেন আমাদের বাবলু কাকা। বসুন দাদা। আর একটা কথা হচ্ছে, এটা গুরুত্বপূর্ণ কথা বলে নি, আমাদের এই বটতলা বা আকড়া রোডে যে কটা মাহফিল হয়, বিশেষ করে আমাদের আমির আলীরা যেটা পরিচালনা করেন, আমাদের এখানে হেদেরালা যেটা মাহফিল হয়, আমাদের হালদারপাড়া মাহফিল যেটা আমাদের হাই সাহেব পরিচালনা করেন, সেই এক টাকার মাহফিল যে বটতলার বুকে এখনো পর্যন্ত শান ও শওকতের সঙ্গে নাতে রসুল এবং কাশিদার অনুষ্ঠান করে থাকে। বর্তমানে ওনারা টোটাল একটা কমিটি, হাজি সামির ইসলাম কমিটি, সকলেই পরিচালনার মধ্যে থাকেন। কিন্তু যে বিশেষ অতিথি আমাদের সাহেব ভাই, তাকে আমরা আমন্ত্রণ করেছি, এখন তাকে বরণ করে নেবেন আমাদের কামরুজ্জামান সাহেব। আর কি আছে আমাদের?
এখন আমরা একটা ছোট্ট কাজ সেরে নেব, একটু শিডিউলটা বলে দিই, শুনুন। সব থেকে প্রথম কথা হচ্ছে আমাদের এই অনুষ্ঠানটা বাংলা ইসলামিক লেখক সামনেটাকে ক্লিয়ার করো, গজল সমিতির যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা আমাদের কম বেশি 20টা ইউটিউব চ্যানেল সরাসরি দেখাচ্ছে। তার মধ্যে আমি এক এক করে নাম বলবো, আপনারা যদি সার্চ করেন, জয়েন্ট টিভি 786, Naat Islamic TV, KB Islamic TV, Madhur Bani 21, Islamic Mehfil HD, MSD Plaza, Naat Islamic 24, MM Naat TV, মদিনার বাণী কি মোকাজ্জেল মোল্লা এটা চালায় আর কি, আসমানি গজল লাইভ, KKM 786, ইলামুন মেহফিল, ইলমান মেহফিল, Garden Reach TV, Islamic Naat 21, Azizul Islam চালায় এটা, দিদারে রসুল, MS Ghazal group, Saiful Ghazal media, Islamic Ghazal world, Islamic Mehfil, এই সমস্ত ইউটিউব চ্যানেল বর্তমানে আমাদের লাইভ দিচ্ছে। এখন আমাদের মাঝে তিনটে কবি আছে। সর্বপ্রথম আমি আলহাজ লিয়াকাত সাহেবকে বরণ করে নেব এবং ওনাকে একটা স্মারক পুরস্কার তুলে দিচ্ছে আমাদের সভাপতি হাজি মোহাম্মদ আলী হালদারের হাত করে। কবি নূর হোসেন শাহের স্মরণে আমাদের এই স্মারক প্রদান আমাদের হাজি লিয়াকাত সাহেবকে দিচ্ছেন আমাদের আলহাজ মোহাম্মদ আলী হালদার সাহেব। আমি আমাদের একটা প্রবীণ কবি জনাব গনি সাহেব, ওনার কাছে যদি আপনি 10 মিনিট বসেন তাহলে বুঝতে পারবেন আপনার মধ্যে কি কি আসতে বাকি আছে। আমরা ওনার কথা শুনলে সত্যি করে মানে শেষ করা যায় না। সেই গনি সাহেবকে আমরা আজ পেয়েছি, তাকে আমরা বরণ করে নেব এবং আমাদের মাহফিলের তরফ থেকে স্মারক পুরস্কার আমাদের আলহাজ মোহাম্মদ আলী হালদার সাহেব উনি বরণ করে নিচ্ছেন এবং স্মারক পুরস্কার দিচ্ছেন।
আমাদের আরেকজন কবি পাঁচুড়ে জনাব আলতাফ সাহেব, ওনাকে আমরা ডেকে নিচ্ছি। ওনাকে আপনি দিন না, হ্যাঁ, ওনাকে বরণ করে নেবেন এবং স্মারক পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সভাপতি আলহাজ মোহাম্মদ আলী হালদার সাহেব মহাশয়। আমাদের বিশেষ কিছু অতিথি এখন বসে আছে, তাদের আমরা ছাড়বো না। সব থেকে বড় কথা হচ্ছে এটা গজলের মাহফিল। এরপরে আমাদের এখানে যে গজলগুলো পরিবেশন হবে একটু বলে দিই। আমাদের এই গার্ডেন মিডিয়া ব্রুজের বিখ্যাত বিখ্যাত কবি, তাঁরা যে বিখ্যাত বিখ্যাত গজল লিখে গেছেন, কবি নূর মোহাম্মদ সাহেব, মা গো তুমি আঁচলা ঢাকা দিও না, জনাব মদিনার যদি গাওয়া, সেই গজল আজকালকার নতুন যুগের একটা শিল্পী পরিবেশন করবেন। আল্লাহর নবী এলো নূরের দোলায় দুলে, কবি আবুল কালাম সাহেবের লেখা, গিয়েছিলেন নূরে আইন, যাকে আমরা মোদি কাকা বলি, সেই গজল পরিবেশন করবেন SK Jafar. রসুল আকরাম নূরে মুজাসসাম, আমাদের কবি মরহুম নুরুল আমিন সাহেবের লেখা, সেই গজল পরিবেশন করবেন আমাদের মহিদুল ইসলাম সাহেব, তার সঙ্গে আরো দুজন জয়েন থাকবেন। এরকম আমাদের হাবিবুর রহমান সাহেব, উনি কবি নূর হোসেন সাহেবের লেখা গজল পরিবেশন করবেন। আমাদের গজলের মাহফিল, আমাদের মূল আকর্ষণ গজল, আর কিছুক্ষণের মধ্যে সেটাও আরম্ভ হবে। তার আগে আমাদের যে সমস্ত অতিথি, আমাদের কাউন্সিলর সাহেব এসছেন, তাকে আমরা ধরে রেখেছি, এত সহজে যেতে দেবো না। এখন আপনাদের সামনে কবি নূর হোসেন সাহেবের স্মরণে যে স্মরণ সভা হচ্ছে, আমি কমিটির পক্ষ থেকে অনুরোধ করব কবি নূর হোসেন সাহেবের সুপুত্র জনাব মিসকিন হোসেন, উনি ওনার পিতা সম্বন্ধে বা আমাদের যিনি মুরব্বী কবি নূর হোসেন সাহেব সম্বন্ধে বিস্তারিতভাবে আপনাদের সামনে ব্যাখ্যা করুন এবং তার স্মরণে কয়েকটি কথা বলুন। জনাব মিসকিন হোসেন সাহেব।
হ্যালো,
এক সেকেন্ড, এই আমার মিসকিন সাহেবের পরে আমাদের যেভাবে শিডিউল ছিল, এরপরে গজল, এরপর থেকে কিছু গজল হবে, আবার কয়েকটা বরণ হবে, আবার গজল হবে। আমরা মূল অনুষ্ঠানে কিন্তু এখন ফিরে এসেছি। হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতুহু। মঞ্চে উপস্থিত আমাদের বাংলা ইসলামিক গজল লেখক সমিতির মাননীয় সভাপতি জনাব মোহাম্মদ আলী হালদার সাহেব, আমাদের সম্পাদক জনাব তানভীর কালাম সাহেব সহ সমস্ত কবিগণ, সমস্ত শিল্পীগণ এবং